আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা তো সবাই জানি এই কোরবানি ঈদ বা ঈদ উল জুহা কীভাবে ও কবে থেকে শুরু হয়েছে, কিন্তু একটা অবাক করা বিষয় কি আমরা সবাই জানি? আমরা তো সবাই ছোটবেলায় ভাবতাম যে গরু কিংবা ছাগল জবাইয়ের সময় ওদের কত কষ্ট হয়। হ্যাঁ, বড় হয়েও যে এ ভাবনার কোনো পরিবর্তন ঘটেছে এমনটা না, শুধু আল্লাহর নির্দেশ ও আদেশ ভেবেই তা মেনে নিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নির্দেশ ও আদেশগুলি কতটা নিখুঁতভাবে তৈরি করেছেন তা আল্লাহ রাব্বুল আলামিন আবার প্রমাণ করলেন। ইসলামিক পদ্ধতিতে গরু জবাইয়ের সময় গরু ব্যথা অনুভব করে কি না এই নিয়ে একটি পরীক্ষা করা হয়েছিল। এই পরীক্ষাটি করেছিলেন জার্মানির হ্যানোভার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শ্রুলোজ ও ডক্টর হাজিম। তারা গরুর জবাইয়ের সময় গরুর মস্তিষ্কে ইইজি এবং গরুর হাড়ে ইসিজি করে দেখেন যে জবাইয়ের প্রথম 3 সেকেন্ডে ইইজি গ্রাফে 0 লেভেল দেখাচ্ছিল, অর্থাৎ গরু কোনো ব্যথা পায় না। পরের 3 সেকেন্ডে ইইজি রেকর্ডে দেখা যায় যে গরু গভীর ঘুমে আচ্ছন্ন থাকার মতো অচেতন হয়ে থাকে। শরীর দিয়ে প্রচুর রক্ত বের হয়ে যাওয়ার কারণে ব্রেনে রক্ত সরবরাহ হয় না বলে এই অচেতন অবস্থা। এই প্রথম 6 সেকেন্ডের পর ইইজি গ্রাফে 0 লেভেল দেখাচ্ছিল, অর্থাৎ গরু কোনো ব্যথা পাচ্ছিল না। আমরা যে খিঁচুনিটা দেখতে পাই সেটা একটি স্পিনাল কার্ডের একটি রিফ্লেক্স রিয়াকশন, এটা মোটেও ব্যথার জন্য না। সুবহান আল্লাহ। যারা ভাবেন যে পশু জবাইয়ের মাধ্যমে মুসলমানরা পশুকে কষ্ট দিচ্ছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের এ রহমতের কথা জানতে পারলে সত্যি অবাক হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুক, আমিন।